পরীক্ষার হলে গিয়ে ভয় পাওয়া নতুন কিছু নয়। প্রশ্ন কমন না পড়লে কিংবা কঠিন কোনো বিষয় সামনে এলে অনেকেই ঘাবড়ে যান। তবে এই জন্য সাধারণত কেউ অজ্ঞান হয়ে যান না। কিন্তু ভারতের বিহারে ঘটেছে এক অবিশ্বাস্য ঘটনা, যা শুনলে যে কেউ অবাক হবেন। সেখানে বোর্ড পরীক্ষায় অংশ নিতে গিয়ে এক শিক্ষার্থী জ্ঞান হারিয়ে ফেললেন। আর এর কারণ প্রশ্নপত্র নয়, গণিতের জটিল অঙ্কও নয়, বরং পরীক্ষার হলে তার চারপাশে ছিল শুধু মেয়েরাই। ঘটনাটি ঘটেছে চলতি মাসের ১ তারিখে বিহারের নালন্দা জেলার ব্রিলিয়ান্ট কনভেন্ট প্রাইভেট স্কুলে। ১৭ বছরের পরীক্ষার্থী মণীষ শঙ্কর সেদিন দ্বাদশ শ্রেণীর গণিত পরীক্ষা দিতে যান। কিন্তু পরীক্ষার হলে ঢুকেই তিনি দেখেন, যেখানে তিনি পরীক্ষা দেবেন সেই হলে উপস্থিত আছেন প্রায় ৫০০ ছাত্রী, আর সেখানে একমাত্র ছেলেই তিনি। নিজেকে এমন পরিস্থিতিতে একা আবিষ্কার করে শঙ্কর এতটাই ভড়কে যান যে হঠাৎ করেই জ্ঞান হারান। পরে তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকরা জানিয়েছেন, আতঙ্কের কারণে তার মাথা ব্যথা ও জ্বরও ওঠে, তবে এখন তিনি আশঙ্কামুক্ত। পরিবারের পক্ষ থেকেও দাবি করা হয়, প্রচুর মেয়ের মধ্যে একা হয়ে পড়ার কারণেই মনীষ অজ্ঞান হয়ে যান। কিন্তু এ ঘটনার পেছনে রয়েছে এক অদ্ভুত ভুল। স্কুল কর্তৃপক্ষ জানায়, পরীক্ষার নিবন্ধনের সময় মনীষ ভুলবশত নিজের লিঙ্গ নারী হিসেবে উল্লেখ করেছিলেন, আর সেই কারণে তার পরীক্ষা কেন্দ্র নির্ধারণ হয় সম্পূর্ণ নারী শিক্ষার্থীদের একটি হলে। অথচ প্রবেশপত্র হাতে পাওয়ার পরই বিষয়টি ঠিক করার সুযোগ ছিল। নিয়ম অনুযায়ী ২০ দিনের মধ্যে যে কোনো ভুল সংশোধন করা যায়, কিন্তু পরীক্ষার্থী কিংবা তার পরিবারের কেউই সেটি খেয়াল করেননি। পরীক্ষা কেন্দ্রের অধ্যক্ষ শশীভূষণ প্রসাদ স্পষ্ট করে বলেন, এটি মূলত পরীক্ষার্থী ও অভিভাবকের অসাবধানতা। সময়মতো প্রবেশপত্রের ভুল সংশোধন করলে এমন বিব্রতকর পরিস্থিতি তৈরি হতো না। এই ঘটনাটি এখন সোশ্যাল মিডিয়ায় বেশ চর্চায়। কারণ প্রশ্নের ভয়ে নয়, বরং ৫০০ মেয়ের ভিড়ে একা হয়ে ভয় পেয়ে জ্ঞান হারানোর ঘটনা সত্যিই একেবারে বিরল।